নমস্কার, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আমি ছোটন আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি জয়পুর বলে একটা জায়গা আছে, এই লেক টাউন যে কালিন্দি ক্রসিং আর দমদম থেকে আপনার হনুমান মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা চলে এসেছে, এই দুটোর মাঝখানে যে জায়গাটার নাম হচ্ছে জয়পুর। সেই জয়পুরে একটা সুন্দর নতুন জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। সেই জগন্নাথ মন্দির আপনাদের আমি দর্শন করাতে চলে এসেছি। আমি আজকে আসার সময় এসেছি কালিন্দি যে ক্রসিং লেক টাউন হয়ে, লেক টাউন যে রাস্তাটা লেক টাউন হয়ে কালিন্দি ক্রসিং থেকে হেঁটে হেঁটে আপনাদের এসেছি। কিভাবে এই মন্দিরে এসেছি তার একটা সংক্ষিপ্ত বিবরণী আমি আপনাদের এক ঝলক দেখাচ্ছি। যাওয়ার সময় আমি আপনাদের দেখাবো দমদমের যে রাস্তাটা আছে, সেই দমদমের রাস্তায় যে হনুমান মন্দির, হনুমান মন্দিরের পাশ দিয়ে এই মন্দিরে আসতে হবে, সেটাও আমি যাবার পথে আপনাদের দেখিয়ে দেবো। তাহলে আপনারা যারা দমদম স্টেশন থেকে আসবেন লোকাল ধরে, তারা কিভাবে এই মন্দিরে আসবেন, আবার যারা এয়ারপোর্ট সাইড থেকে আসবেন বা শ্যামবাজার থেকে আসবেন তারা কিভাবে এই দিকে এই মন্দিরে আসবেন, সেটাও আপনারা সুন্দরভাবে জেনে যাবেন। চলুন তাহলে আমি আপনাদের কালিন্দি জাংশন থেকে কিভাবে এলাম সেটা এক ঝলক দেখিয়ে দিই। এখন বিকেল 4:30, আমি এখন লেক টাউন ক্রস করে কালিন্দি মোড়ে দাঁড়িয়ে আছি। আপনাদের দেখাচ্ছি কালিন্দি মোড়টা। এই সামনেটা হচ্ছে কালিন্দি মোড়, কালিন্দি ক্রসিং, আর ডান দিকে ঢুকে গেলে হচ্ছে দমদম চৌরাস্তা পড়বে, আর সোজা গেলে শ্যামবাজার পড়বে। আমাকে ডান দিকে যে দমদম চৌরাস্তা রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে যেতে হবে জয়পুর বলে একটা জায়গা। সেই জয়পুরে আমি আজকে আপনাদের দর্শন করাবো নবনির্মিত জগন্নাথ মন্দির। চলুন তাহলে।
এই যশোর রোড থেকে আমি ঢুকে গেলাম দমদম চৌরাস্তা যাওয়ার জন্য যে রাস্তাটা ঢুকে গেছে, ওইদিকে হচ্ছে লেক টাউন আর এইদিকে হচ্ছে শ্যামবাজার। তাহলে এই রাস্তা দিয়ে আমাকে সোজা হেঁটে যেতে হবে। এই যে জয়পুর জগন্নাথ মন্দির আছে না, এখান থেকে রিক্সা করে গেলে কত নেবে তোমরা? 20 টাকা ভাড়া। কতক্ষণ হবে এখান থেকে? কতক্ষণ লাগবে এখান থেকে? 10 মিনিট যদি হাঁটা পথে যাই। এই সোজা গেলেই পাবো না। এই রাস্তা দিয়ে কালিন্দী মোড় থেকে সোজা এলাম, আসার পরে যেখানে দেয়াল ঠেকছে ওখান দিয়ে কিন্তু ডান দিকে মুড়তে হবে। এই দেখুন, এই ডান দিকে একটা বাঁ দিকে যাওয়ার রাস্তা আছে, বাঁ দিকের রাস্তাটায় যাবেন না, বাঁ দিকের রাস্তাটা না গিয়ে ডান দিকে যাবে। সামনে যে রাস্তাটা ডান দিকে মুড়লাম, ডান দিকে মুড়ে একটুখানি এগিয়েই আবার একটা গলি পড়ছে বাঁ দিকে, এই গলি দিয়ে যেতে হবে। গলি দিয়ে একটু গেলেই আপনারা জগন্নাথ মন্দিরটা পেয়ে যাবেন। যাবার পথে একটা বাম দিকে মন্দির পড়ছে, মা কল্যাণেশ্বরী মন্দির, শ্রী শ্রী মা কল্যাণেশ্বরী মন্দির, সুন্দর মন্দির। যেহেতু আমার এখন সময় নেই আর মন্দির বন্ধ আছে বলে আমি আর ভেতরে প্রবেশ করলাম না। কোনোদিন যদি সুযোগ হয় এই মন্দিরটা দেখাবো আপনাদের। তারপরে সোজা মন্দিরের গা ঘেঁষে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে আমাদের সোজা যেতে হবে। এই যে সোজা রাস্তায় এলাম, সোজা রাস্তায় এসে ডান দিকে হচ্ছে জগন্নাথ মন্দির পড়বে, আর বাঁ দিকে চৈতন্য মহাপ্রভুর একটা সুন্দর বিগ্রহ ওখানে মূর্তি রাখা আছে। ঠিক যেমনি পুরী মন্দিরে যাওয়ার আগে যে স্বর্গদ্বার, সেই স্বর্গদ্বারের সামনে যে চৈতন্য মহাপ্রভুর যে স্ট্যাচু একটা রাখা আছে, সেরকমই এইখানে একটা সুন্দর মূর্তি এখানে অধিষ্ঠিত। মোটামুটি আমার 10 মিনিট নিল হাঁটা পথে, খুব একটা কষ্ট হলো না। কিন্তু আমি এক রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম, ওনারা বললেন যে আপনি যদি যশোর রোডের যে দমদম চৌরাস্তা, তার পাশ দিয়ে যে হনুমান মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে যদি আপনি আসেন, সেখানেও যে দূরত্ব এটাও কিন্তু মোটামুটি একই দূরত্ব, বরঞ্চ এটা একটু কম হবে। আমি এখন ঠিক জগন্নাথ মন্দিরের একদম প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আছি। এবার আমি প্রবেশ করব। 4টে থেকে মন্দির খুলে গেছে। এবার চলুন আপনাদের পুরো এই ছোট্ট জগন্নাথ মন্দিরটা দর্শন করাই এবং তার বিস্তারিত নিয়ম কানুন ইতিহাস যদি কিছু থাকে সেটা আপনাদের সংক্ষেপে শোনাই। তাহলে আপনাদের দেখবেন এই মন্দির দর্শন করার একটা ইচ্ছা, প্রবল ইচ্ছা জাগবে মনে।
সম্পূর্ণ jagannathdham এর আদলে এই জগন্নাথ ক্ষেত্র নির্মাণ হয়েছে। অপূর্ব কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত ভগবান জগন্নাথ দেবকে উৎসর্গিত এই মন্দিরটি। এই বছর ৯ মে এই নবনির্মিত মন্দিরটি ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে। অনেক মানুষ যারা নানান সমস্যার কারণে মনে ইচ্ছে থাকলেও পুরীতে প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে পারেন না, তারা এই মন্দিরে এসে তাদের সেই আশা পূর্ণ করতে পারেন। মন্দিরের প্রবেশদ্বারের উপর প্রথম চূড়ার তলায় মধ্যস্থলে মা লক্ষ্মীর মূর্তি বসানো ও দুই পাশে সখীদের মূর্তি। মন্দিরের মধ্যস্থলে ভোগমণ্ডপের চূড়া, তার শিখরের উপরে স্থাপিত নীলাচক্র। সর্বশেষ চূড়াটি গর্ভগৃহের চূড়া, মধ্যস্থলে নীলাচক্র ও তার উপরে লাগানো একটি পতাকা, যা পতিতপাবন বলা হয়, যা গর্ভগৃহে স্থাপিত দেবতাদের প্রতিমার সমতুল্য। নীলাচক্র হল একটি চাকতি যার বাইরের পরিধিতে ৮টি নবগুঞ্জ খোদাই করা আছে। মন্দিরের প্রবেশদ্বারের সামনে স্তম্ভ, যাকে আমরা অরুণ স্তম্ভ বলে জানি। ষোলমুখী পাথর বসানো এই স্তম্ভের তলায় চার কোণায় চারটি হাতির উপরে সিংহ বসা মূর্তি বসানো আছে। অরুণ স্তম্ভের একদম চূড়ায় অরুণ দেবতার মূর্তি বসানো আছে। অরুণ হল ভগবান সূর্যের সারথি। এবার আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করব। সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণ লোহার কারুকার্য করা পাঁচিল দিয়ে ঘেরা। বাইরে জুতো খুলে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। প্রবেশ করে বিশাল বাঁধানো মন্দির চাতাল, বামদিকে খুবই সীমিত লোহার লকার, যেখানে দর্শনার্থীদের চামড়ার কোনো বস্তু থাকলে রাখার জন্য। লকারের সামনেই পরিশুদ্ধ পানীয় ঠান্ডা জলের ব্যবস্থা আছে। চাতালের একপাশে দুটি বেসিন, যা দর্শনার্থীদের হাত ধোয়ার জন্য রাখা আছে। মূল মন্দিরে প্রবেশের আগে হাত ধুয়ে নিতে হবে। মন্দিরের মধ্যে প্রবেশের আগে jagannathdham এর অনুকরণে পা ধোয়ার ব্যবস্থা আছে, যা দেখে সত্যি অভিভূত হয়ে গেলাম। আমিও আমার পা ধুয়ে নিলাম। হাত ও পা ধুয়ে নিজেকে শুদ্ধ করে প্রথমে অরুণ স্তম্ভকে প্রণাম করলাম। পুরীর জগন্নাথ ধামে প্রবেশের আগে অরুণ স্তম্ভকে স্পর্শ করে প্রবেশ করার নিয়ম। মন্দিরের প্রবেশের দ্বারে দুই পাশে দুটি সিংহের মূর্তি, তাই একে সিংহদ্বার বলা হয়।
প্রবেশদ্বারের দুই পাশের দেওয়ালে বাম পাশে বিজয় ও ডান পাশে জয় দুই দ্বাররক্ষীর মূর্তি বসানো। পদ্মপুরাণে বলা হয়েছে যে জয় ও বিজয় হলেন কর্দম ও দেবহূতির পুত্র। ভগবান বিষ্ণুর প্রতি তাদের ভক্তির কারণে পরবর্তীতে বৈকুণ্ঠের দ্বাররক্ষী হয়ে ওঠে। জয় ও বিজয় ভগবান বিষ্ণুর মতো তিনটি অস্ত্র ধারণ করেন, চক্র, শঙ্খ ও গদা। তবে চতুর্থ হাতে একটি তরবারি রয়েছে, যেখানে বিষ্ণু ভগবান ধারণ করেন পদ্ম।
জগন্নাথ মন্দির, এই জগন্নাথ মন্দিরের একদম বিপরীত দিকে হচ্ছে জগন্নাথ ঘাট। চলুন আপনাদের জগন্নাথ ঘাটটা একবার দেখিয়ে দিই, কেননা অন্ধকার হয়ে গেলে এই ঘাটটা আর দেখতে পাবেন না। এই যে জগন্নাথ মন্দির দেখছেন, জগন্নাথ মন্দিরের ঠিক বিপরীত দিকে হচ্ছে জগন্নাথ ঘাট। সুন্দর আঁকা রাস্তা, প্রতিটা জায়গা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর লাগবে আপনাদের যে কল্পনার বাইরে। আপনারা অতি অবশ্যই কিন্তু এই ভিডিও দেখার পর একবার কলকাতা শহরের মধ্যে এত সুন্দর মন্দির আছে সেটা কিন্তু দর্শন করতে আসবেন।
সুন্দর বাঁধানো ঘাট, যদি কেউ মানত করেন তাহলে এই ঘাটে স্নান করে নিজেকে শুদ্ধ করে ভগবান জগন্নাথ দেবকে পুজো নিবেদন করতে পারেন।
আমি পুরোপুরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যে কোনো জায়গায় আমি গেলে কিন্তু পুরো বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করি, তাই জন্য আমার ব্লগটা একটু বেশি বড় হয়। অনেকেই কিন্তু বলেন এত বড় বেশি ব্লগ কেন করেন, কিন্তু কিছু করার নেই, কেন সব কিছু যদি আমি দেখাতে চাই তাহলে কিন্তু একটু সময় নেবে। আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, আমি এই মন্দিরের সন্ধান কিন্তু গতকাল পেয়েছি আমারই এক সাবস্ক্রাইবার সুপর্ণা দিদিভাই বা রীতা দিদিভাই, দুটো নামই কলার টিউনে উঠেছে। উনি আমাকে জানিয়েছিলেন যে ওনাদের এই পাড়াতে এই জগন্নাথ মন্দির হয়েছে, আপনি এসে একটু ভিডিও করুন তাহলে ভালো লাগবে। তো আমি দেখলাম এর আগে অনেকেই করেছে, তবুও আমি দেখলাম যে আমার সাবস্ক্রাইবার দিদি যখন চেয়েছেন আমি ওনার পাড়াতে গিয়ে ভিডিও করি, তাই জন্য আমি এসেছি আর আজকের এই ভিডিওটা করছি। তো অনেক অনেক ধন্যবাদ সুপর্ণা দিদিভাই আমাকে এই মন্দিরের সন্ধান দেওয়ার জন্য।
মূল মন্দিরের প্রবেশদ্বারের কাঠের কারুকার্য বেশ সুন্দর। কাঠের কারুকার্যের মাধ্যমে মাঝখানে স্বাস্তিক চিহ্ন ও ওপরে ওম লেখা আছে। ভোগমণ্ডপের উপরে উড়িষ্যার পিপলি গ্রামের শিল্পীদের কারুকার্য করা অপূর্ব চাঁদোয়া, যাতে ভগবান কৃষ্ণের বাল্যকালের চিত্র সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। গর্ভগৃহের প্রবেশদ্বারের ঠিক উপরে নবগ্রহের মূর্তি বসানো আছে। প্রবেশদ্বারের ডান থেকে ভগবান বজরংবলীর মূর্তি বসানো আর বাম দিকে সিদ্ধিদাতা গণেশ ভগবানের মূর্তি। গর্ভগৃহের ঠিক বাইরের মধ্যস্থলে গরুড় স্তম্ভ। একদা শ্রী চৈতন্য মহাপ্রভু আবেগের বশে প্রভু জগন্নাথের বিগ্রহ ধরতে গেলে পাণ্ডাদের দ্বারা লাঞ্ছিত হন। তারপর থেকে তিনি গর্ভগৃহে কোনোদিন যেতেন না। ভোগমণ্ডপের দেওয়ালে হাত রেখে গরুড় স্তম্ভের পেছনে থেকে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করতেন।
গর্ভগৃহের একপাশে তিনটি কাঠের পালঙ্কে শয্যা সাজানো আছে। এতে মদনমোহন, মা লক্ষ্মী ও নারায়ণ শিলার শয়নের ব্যবস্থা করা আছে। গর্ভগৃহের মধ্যস্থলে রত্নবেদীর উপরে সব ভগবানদের বিগ্রহ অধিষ্ঠিত। প্রথমে ছোট আকারের অষ্টধাতুর ভগবান মদনমোহনের বিগ্রহ, তার পাশে মা লক্ষ্মী আর তারপরে সিংহাসনে নারায়ণ শিলা। পেছনের সারিতে প্রথমে অপূর্ব বস্ত্রে সজ্জিত সুদর্শনের বিগ্রহ, তারপরে প্রভু জগন্নাথ, বোন সুভদ্রা ও দাদা বলরামের বিগ্রহ অধিষ্ঠিত। পেছনে বিশাল নীলাচক্র ও তার পেছনে পুরীর সমুদ্রের ঢেউ। অপূর্ব লাগছে এই দৃশ্য।
এই মন্দিরটা কেবে সকাল কেবে খুলুছি?
6ଟା ସମୟ, ସକାଳ 6ଟା ସମୟ ଖୋଲେ।
সকাল 6টা। আর সকাল 6টা টু
6ଟାରୁ ସକାଳ 6ଟା ସମୟରେ ମଙ୍ଗଳ ଆଳତୀ ହୁଏ।
হুম
ତାପରେ 7ଟାରେ ସ୍ନାନ, 8ଟାରେ ବାଲ୍ୟ ଭୋଗ, ଆଉ 11:30 ସମୟରେ ଅନ୍ନ ଭୋଗ ଏବଂ 4:30 ସମୟରେ ପୁଣି ପହଡ଼, 12ଟା ସମୟରେ ପହଡ଼ ବନ୍ଦ ହେଇଯାଏ।
হুম হুম।
4:30 ସମୟରେ ମନ୍ଦିର ଖୋଲେ। ମନ୍ଦିର ଖୋଲି ପୁଣି ଭେଷ ପୁଣି ଆରମ୍ଭ ହୁଏ। ପୁଣି 6:30 ସମୟରେ ତା ସନ୍ଧ୍ୟା ଆଳତୀ ହୁଏ। 8:30 ସମୟରେ ରାତି ଆଳତୀ।
দুপুরবেলা যে অন্নভোগ দেওয়া হচ্ছে সেটি ଜନସାଧାରଣ ପାଇଁ
ଜନସାଧାରଣ ପାଇଁ, ସମସ୍ତଙ୍କ ପାଇଁ ଅଛି।
আছে, সেটা কি কুপন কিনিବା ପଡ଼ିବ ନା?
କୁପନ ହିସାବରେ ଦିଆଯାଏ।
ଆଚ୍ଛା
ଆଗ ଦିନ କୁପନ ପଇସା ଦେଇକି କୁପନ ତାଙ୍କର ଦେଲେ।
ଆଚ୍ଛା, ସେମିତି କିଛି ପଇସା କିଛି ଜାଣି ଆଚ୍ଛା, ମାନେ କମିଟିରେ ପଚା।
ନା ନା, ସେ ପଇସା କହିବେ
ଆଚ୍ଛା ଆଚ୍ଛା, କମିଟି ଫୋନ୍ ନମ୍ବର ନେଇ ନେଲେ ସେମାନେ ଆଗରୁ ଦିନ କହିଥିଲେ ସେ ବ୍ୟବସ୍ଥା କରିବେ।
କହିଦେଲେ ସେ ତାଙ୍କର।
ঠিক আছে। আপনি মন্দিরের সঙ্গে যুক্ত আছেন। এখানে যদি কোনো দর্শক দুপুরবেলা আসেন, ভক্ত দুপুরবেলা যদি প্রসাদ নিতে চান, তাহলে এখানে প্রসাদের কিরকম কুপন সিস্টেম বা কিভাবে পেতে হবে একটু বলতে পারেন কি?
আমাদের এখানে কুপন সিস্টেম, আমাদের 250 টাকা করে পার হেড।
250 টাকা করে পার হেড।
পার হেড একজন করে, মানে এটা একদিন
আচ্ছা, ওটা কখন কখন তাহলে বলতে হবে? কি কি আইটেম থাকে বলে
মানে একদিন আগে আমাদের এখানে বুকিং করতে হয়।
হুম হুম
আমাদের অফিস আছে, অফিসে এসে বিল আছে, ওখানে বিল করে নিতে হয়।
হুম। আচ্ছা, যদি ধরুন আমার যে দর্শক যারা দূর থেকে আসবেন, তারা তো এসে তার আগের দিন করতে পারবেন না।
হুম।
তারা যদি
তারা ফোন নাম্বার আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ
ফোন নাম্বার আপনারা যদি দেন, ফোন নাম্বার ফোনে করে ফোন পে যদি কোনো ব্যবস্থা থাকে, ওনারা ফোন পেতে পেমেন্ট করে দেবে।
হ্যাঁ, ফোন নাম্বার আছে আমাদের, ফোন নাম্বারে ফোন করে বলে দিল যে আমার এই।
আচ্ছা আচ্ছা, ফোন পের কোনো ব্যবস্থা আছে পেমেন্ট করার?
হ্যাঁ, ফোনপে ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা একটুখানি যদি আমাকে দেন তাহলে আমি একটুখানি প্রচার।
ফোন নাম্বার, তাই তো?
হ্যাঁ, ফোন নাম্বারটা।
ফোন নাম্বার দেখুন, এই যে আমাদের এইখানে পুরো দেওয়া আছে সব।
আচ্ছা, ওই তলায় যে নাম্বারটা আছে।
হ্যাঁ, পুরো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আর একটা জিনিস জানা ছিল, এই যে প্রসাদের ব্যাপারটা বললেন না, প্রসাদের একটু রাফ যদি মেনুটা বলে দিতে পারেন খুব ভালো হবে, কেন 250 টাকার ব্যাপার তো, তাহলে মানুষরা জেনে নেবে।
প্রসাদের আমাদের, হ্যাঁ, প্রসাদের আমাদের হচ্ছে গিয়ে প্রথমে থাকে আপনার সাদা অন্ন, হ্যাঁ, তার সাথে ডালমা, তার সাথে দু রকম সবজি থাকে, সেটা ঘুরিয়ে ফিরিয়ে হয়।
অন্ন,
একই দিনে কোনো রকম সবজি হয় না। কখনো ফুলকপি আলু হলো, কখনো মোচা হলো, কখনো পাঁচমিশালি হলো, কখনো ছানা হলো, এবং ঘুরিয়ে ফিরিয়ে হয়। ঠিক আছে, দু রকম থাকে। আর প্লাস 5 রকম ভাজা থাকে, প্লাস চাটনি, পায়েস,
5 রকম ভাজা থাকে, 2 রকম তরকারি থাকে, তার প্লাস পনির বা ধোকা বা এই জাতীয় সবকিছু ঘুরিয়ে ফিরিয়ে একটা একটা থাকে।
দু রকম তরকারি। হ্যাঁ, ঘুরিয়ে ফিরে থাকে। হ্যাঁ,
আচ্ছা, আর তারপরে হচ্ছে পাঁপড়, চাটনি, পাঁপড় না চাটনি, পায়েস।
পাঁপড় না, চাটনি, পায়েস, আর হচ্ছে আপনার সাদা অন্ন, আর হচ্ছে গিয়ে ডালমা, যেটা জগন্নাথের মেন।
আচ্ছা আচ্ছা, সাধারণ ডালমা মেন প্রসাদ।
হ্যাঁ, এবার কেউ যদি সাদা অন্ন না চায়, খিচুড়ি যদি চায়, সেখানে আমাদের শুকনো খিচুড়ি হয়, সেখানে সেম মেনুই থাকে, শুধু ওটা চেঞ্জ হয়।
হুম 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 খালি খিচুড়ি হচ্ছে, অন্নর বদলে সাদা অন্নর বদলে।
হ্যাঁ, আবার কেউ যদি খিচুড়ি না চায়, পোলাও চায়, সেটাও আছে অপশন।
আচ্ছা, মানে যে যেরকম বলবে, যদি বেশি সংখ্যক হয় তাহলে মেনুটা ভালো হতে পারে, নাহলে ওই অন্ন সাদা অন্নই হবে।
ঠিক আছে। হ্যাঁ, বেশি সংখ্যক হয়। হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মাটির মালসা টাইপের।
মাটির হাঁড়িতে আমরা সুন্দর, হ্যাঁ, মালসা করে আমাদের ব্যাগে করে প্যাকিং করা হয়।
হুম, ধন্যবাদ।
মন্দিরের বাইরের দেওয়ালে ভগবান বিষ্ণুর নানান রূপের বিগ্রহগুলি দেখতে দেখতে সংক্ষেপে পুরী jagannathdham এর নির্মাণের কাহিনী সংক্ষেপে ছোট বন্ধুদের জন্য শোনাই। জগন্নাথ মন্দিরের উৎপত্তি সম্পর্কে প্রচলিত গল্প হল, দ্বাপর যুগের শেষের দিকে জগন্নাথের মূল মূর্তিটি তীরের কাছে একটি বটবৃক্ষের কাছে ইন্দ্রনীলমণি বা নীল রত্নরূপে আবির্ভূত হয়েছিল। এটি এতটাই উজ্জ্বল ছিল যে তাৎক্ষণিক মোক্ষ প্রদান করতে পারত। তাই ধর্মদেবতা এটিকে মাটিতে লুকিয়ে রাখতে চেয়েছিলেন এবং সফলও হয়েছিলেন। কলিযুগে ইন্দ্রদ্যুম্ন সেই রহস্যময় মূর্তিটি খুঁজে পেতে চেয়েছিলেন এবং তা করার জন্য তিনি তার লক্ষ্য অর্জনের জন্য কঠোর তপস্যা করেছিলেন। এরপর ভগবান বিষ্ণু তাকে পুরীর সমুদ্র তীরে যেতে এবং তার কাণ্ড থেকে একটি ভাসমান কাঠ খুঁজে বের করার নির্দেশ দেন। রাজা ইন্দ্রদ্যুম্ন কাঠের খোঁজ পেয়েছিলেন। যখন আলোয় উজ্জ্বল একটি কাঠ সমুদ্রে ভাসতে দেখা গেল, তখন নারদ রাজাকে বললেন এর থেকে তিনটি দেবতা তৈরি করে একটি মণ্ডপে স্থাপন করতে। রাজা ইন্দ্রদ্যুম্ন দেবতাদের জন্য একটি দুর্দান্ত মন্দির তৈরি করতে দেবতাদের স্থপতি বিশ্বকর্মাকে নির্দেশ দিলেন এবং ভগবান বিষ্ণু নিজেই একজন ছুতোরের ছদ্মবেশে দেবতাদের তৈরি করতে হাজির হলেন, এই শর্তে যে কাজ শেষ না হওয়া পর্যন্ত তাকে অক্ষত থাকতে হবে।
কিন্তু মাত্র 2 সপ্তাহ পরে রাজা ইন্দ্রদ্যুম্নের রানী খুব উদ্বিগ্ন হয়ে পড়েন। মন্দির থেকে কোনো শব্দ না আসায় তিনি ছুতরকে মৃত মনে করেন। তাই তিনি রাজাকে দরজা খোলার জন্য অনুরোধ করেন। এইভাবে তারা ভগবান বিষ্ণুকে কাজে দেখতে যান, যার ফলে ভগবান বিষ্ণু তার কাজ ত্যাগ করেন, দেবতাদের অসম্পূর্ণ রেখে যান। দেবতার কোনো হাত ছিল না, কিন্তু একটি ঐশ্বরিক কণ্ঠ রাজা ইন্দ্রদ্যুম্নকে মন্দিরে তাদের স্থাপন করতে বলেন। এটিও ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে দেবতা হাতবিহীন হওয়া সত্ত্বেও তিনি বিশ্বকে পর্যবেক্ষণ করতে পারেন এবং এর প্রভু হতে পারেন। সন্ধ্যা পুজো শুরু হয়ে গেল। সময় এখন 6:30 বাজে। পুরোহিত মহাশয় অতি নিষ্ঠা সহকারে পুরীধামের অনুরূপে সব আচার নিয়ম মেনে পুজো অর্চনা শুরু করে দিলেন।
सुभद्राभ्यं जगन्नाथाय ते नमः। अपराधसहस्राणि क्रियन्ते हमिषं मया दातुं देव क्षमस्वं परमेश्वरः। त्वमेव माता पिता त्वमेव, त्वमेव बन्धु च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव सर्वं मम देव देव। कायेन वाचा मनसेन्द्रियैर्वा बुद्ध्यात्मना वा प्रकृति स्वभावं करोमि यज् सकलं परस्मै नारायणेव समर्पयामि। आपसन्ति पृथिवी शान्ति अन्तर्गशान्ति वनस्पतये शान्ति शान्तिरेव शान्तिः प्रयच्छन्तु। ओम समुद्रगच्छ स्वाहा, अहोरात्रभ्य स्वाहा। आपशान्ति पृथिवी शान्ति अन्तर्गशान्ति वनस्पतये शान्ति शान्तिरेव शान्तिः।
সন্ধ্যা পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সব দর্শনার্থীদের খই, মুরকি ও ফল মিশিয়ে বিতরণ করা হচ্ছে। মূল মন্দিরের বাইরে একটা স্টল করেছে, এই স্টলে কিন্তু জগন্নাথ দেবের রিলেটেড সবকিছু পাওয়া যায়। দাদা, এই মূর্তিগুলো কিরকম রেট একটু বলতে পারেন? কারণ আমার দর্শকরা আসবে তো।
সবচেয়ে বড়টা এটা হচ্ছে 8 ইঞ্চি।
একটু জোরে বলুন।
এটা হচ্ছে 8 ইঞ্চি ঠাকুর।
8 ইঞ্চি,
8 ইঞ্চির দাম পড়বে 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা।
এটা কি নিম কাঠের? না, নিম কাঠের কিন্তু কাঠের।
না, এটা নিম কাঠের কাঠ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পড়বে 6 ইঞ্চি ঠাকুর।
হ্যাঁ, 1500 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের 4 ইঞ্চি ঠাকুরও আছে, যেটা শেষ হয়ে গেছে, ওরা অর্ডার দেওয়া হয়েছে, আসবে।
মানে পুরো সেট, তিনটে সেট।
এগুলো হচ্ছে 100। হ্যাঁ, পুরো সেট। হ্যাঁ, এই যে সুদর্শন চক্র আছে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর
এই পালকের দাম পড়বে 125 টাকা।
125 টাকা।
এটা পড়বে 180 টাকা।
আর এই পালকের পুরো বাঞ্চটা? আচ্ছা আচ্ছা, পুরোটা 125 টাকা।
পালক বলতে এটা পুরোটাই হচ্ছে 125 টাকা। তার সাথে এটাও আছে, এটাও 125 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর এই ফটোগুলো?
এই ঠাকুরগুলো পড়বে 180 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, 450 এটা
এটা 350 টাকা, এটা 450 টাকা। হ্যাঁ, আর এটা 125 টাকা।
মানে দেয়ালে রাখার জন্য তো।
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে।
আর একটা জিনিস আমার জানার ছিল, এই ছোট ছোট এগুলো কিরকম?
হ্যাঁ, এই ছোট ম্যাগনেটগুলো হচ্ছে 25 টাকা করে, আর বড় ম্যাগনেট যেটা রয়েছে এটা হচ্ছে 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 50 টাকা করে। আচ্ছা,
আর প্রদীপ আছে, প্রদীপ 10 টাকা।
আর মুকুটগুলো?
মুকুট এটা হচ্ছে 6 ইঞ্চি ঠাকুরের মুকুট, 800 টাকা দাম পড়বে।
হ্যাঁ, 800 টাকা,
এটা হচ্ছে 8 ইঞ্চি ঠাকুর, এটা 1050 টাকা, 1050 টাকা।
1025, 50 টাকা। আচ্ছা, আর ওই সলতেগুলো পাওয়া যাবে?
না, সলতেগুলো পাওয়া যায় না, সলতেগুলো হচ্ছে আমার প্রদীপের
হ্যাঁ, সলতে দরকার, সলতে ওই রকম দড়ি সলতে কোথাও পাওয়া যাবে না? না,
না না, এটা হচ্ছে 1050 টাকা, এটা হচ্ছে 650 টাকা, আর এটা 350 টাকা।
1050, 650, 350 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নীলা মাধবর ছিল, নীলা মাধবটা শেষ হয়ে গেছে, ওটা আছে।
হ্যাঁ আচ্ছা। চৈতন্য মহাপ্রভুর যে মূর্তিটা, স্ট্যাচুটা দেখেছিলাম, ওই স্ট্যাচুর পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, ওই রাস্তা দিয়ে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি হনুমান মন্দিরের দিকে, দমদম রোডে যেখানে সেই হনুমান মন্দিরে যাওয়ার পর আপনাদের আমি ওই লোকেশনটা দেখিয়ে দেবো কিভাবে এই মন্দিরে আসতে হবে।
প্রায় 15 মিনিট হাঁটার পর আমি চলে এলাম হনুমান মন্দিরের সামনে দমদম রোডে।
এই দিক দিয়ে দমদম স্টেশন আছে, এই দিক দিয়ে হচ্ছে দমদম স্টেশন, আর এই দিকটা হচ্ছে নাগের বাজার। তো তার মাঝখানে দেখুন হনুমান মন্দির, এটা হচ্ছে হনুমান মন্দির। এই হনুমান মন্দিরের পাশ দিয়ে যে গলিটা ঢুকে গেছে, এই গলি দিয়ে সোজা গেলে আপনার জগন্নাথ মন্দির পড়বে। আমি এমনি হেঁটে হেঁটে এলাম, এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে। এখান থেকে জগন্নাথ মন্দির কত নেবে ভাড়া? 20 টাকা। কালিন্দী জংশন থেকেও আবার 20 টাকা, একই একই। এখান থেকে কোনো অটো নেই না যাবো?
আমি কষ্ট করে দুদিকের পথটা আপনাদের নিজে হেঁটে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা এই মন্দিরে আসার পুরো পথ নির্দেশনা জেনে গেছেন।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটা দেখার পর একটা লাইক দেবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই।
আশা করি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে। আর যদি এই ভিডিওগুলো সত্যি ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার চ্যানেল দেখতে ইচ্ছুক হন, তাহলেই আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করলাম।